ডোমকলে সিনেমার কায়দায় অপহরণ, সিভিক ভলেন্টিয়ার জড়িত অপহরণ কাণ্ডে তীব্র চাঞ্চল্য, পুলিশের নজিরবিহীন দ্রুত অভিযান। মুর্শিদাবাদের ডোমকলে ঘটেছে একেবারে সিনেমার মতো অপহরণের ঘটনা। বৃহস্পতিবার রাতেই লালচাঁদ মণ্ডল নামে এক ব্যক্তিকে পুলিশ সেজে অপহরণ করে একদল দুষ্কৃতী। ঘটনায় মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। অভিযোগ পাওয়া মাত্রই তৎপর হয়ে ওঠে ডোমকল থানার পুলিশ। আধুনিক প্রযুক্তি ও সূত্রের ওপর ভিত্তি করে শুরু হয় বিশেষ অভিযান। মাত্র 6 ঘন্টার মধ্যে পুলিশ দারুণ সাফল্য অর্জন করে। গ্রেপ্তার করা হয় মোট 8 জন অভিযুক্তকে, যার মধ্যে রয়েছেন ডোমকল থানারই এক সিভিক ভলেন্টিয়ার হুমায়ুন কবির। পাশাপাশি বাজেয়াপ্ত করা হয়েছে 3টি গাড়ি, যার একটি স্করপিও গাড়িতে পুলিশের স্টিকার লাগানো ছিল বলে জানা গিয়েছে। অভিযুক্তরা নিজেদের পুলিশ পরিচয় দিয়ে ওই স্করপিও গাড়িতে করে লালচাঁদ মণ্ডলকে অপহরণ করে বলে অভিযোগ। অপহৃত ব্যক্তির পরিচয় লালচাঁদ মণ্ডল, বয়স 35 বছর, পিতা শামশের আলী মণ্ডল, গ্রাম বাজিতপুর, থানা ডোমকল, জেলা মুর্শিদাবাদ। গ্রেপ্তার হওয়া অভিযুক্তদের বিরুদ্ধে কিডন্যাপার সহ একাধিক গুরুতর ধারায় মামলা রুজু করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তদন্তে ইতিমধ্যেই উঠে এসেছে একাধিক গুরুত্বপূর্ণ তথ্য। ধৃতদের আজ জেলা আদালতে তোলা হয় এবং 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। এই ঘটনায় সিভিক ভলেন্টিয়ারের নাম জড়ানোয় প্রশ্ন উঠছে পুলিশের অন্দরমহলেও। সমাজ রক্ষার দায়িত্বে থাকা কিছু ব্যক্তি যখন অপরাধে জড়িয়ে পড়ছেন, তখন তা সত্যিই উদ্বেগজনক। পুলিশ বাহিনীর মর্যাদাকে কলঙ্কিত করছে এ ধরনের ঘটনা। Bureau report, S News Live Bangla.
আপনার বাজিতপুর আমাদের বাড়ি, ওখানে দোকান, আমাদের মুদিখানার নিজস্ব দোকান আছে। দোকানে সামনে দুটো গাড়ি পরপর দাঁড়ায়, তারপরে সামনেকার গাড়িতে পুলিশ লেখা ছিল। আমরা ভাবছি পুলিশ গাড়ি এসছে, তাহলে কোনো কিছু হয়েছে তাই তুললে এসছে। আপনার জোর জবরদস্তি মারা ধরা করলো, ওখানে একটা তো মেরে দিয়েছিল। জোর জবরদস্তি তুললে চলে এসে, আর আমরা পুলিশ বলে কিছু বলিনি। আমাদের আমরা জিজ্ঞাসা করলাম, তো বললো থানায় এসো, তাই বললো। থানায় এসে দেখছি পুলিশ এখানে নিয়ে আসেনি, অন্যান্য থানা এখানে খোঁজ খবর। নকল পুলিশ ছিল, কেউ ড্রেস পরেছিল না, কিন্তু গাড়ি এখান থেকে ভাড়া করে লিখেছিল, পরে জানতে পারলাম আমরা। হ্যাঁ, হুমায়ুন হচ্ছে কি যে আপনার পুলিশের স্টিকার মারা ছিল গাড়িতে। হুমায়ুন সেবিক, এখানে ডোমকল থানার সেবিক। ওই আপনার এখানে তিনটে গাড়ি ভাড়া করে লিখেছিল, বের করি। আপনার ও আপনার দক্ষিণনগর আমাদের জমির ঝামেলা আছে, সেই কারণে বহার কলকাতা নিয়ে যাবো বলে আপনার হচ্ছে কি যে করেছিল, মেরে ফেলতো। লালচাঁদ মণ্ডল। আমার নাম শেফালি বিবি, বাজিতপুর।